জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি চারটা ইমামকে সম্মান করি। আমরা যারা মাযহাবকে মানেন, চার ইমামকে মানেন, তাদের ভাগ্য ভালো, সৌভাগ্যবান। আর যারা ইমামে আজম আবু হানিফাকে মানেন, তার মুকাল্লিদ, তাদের ভাগ্য খুবই ভালো। একটা হচ্ছে ভালো আর একটা খুবই ভালো। ইমামে আজম আবু হানিফা কত বড় ইমাম ছিলেন, বয়ান করে শেষ করতে পারবো না আমি মুফতি আলিমুদ্দিন রাজভী। সুবহানাল্লাহ, বীরভূমের মুসলমান, দু মিনিট শুনে যান। একশোটা নাত গজল মুখস্থ করা সহজ, কিন্তু একটা হাদিস মুখস্থ করা অত সহজ নয়। আমার ইমাম, আপনার ইমাম, বিশ্বের ইমাম ইমামে আজম আবু হানিফার হাদিস কত জানা ছিল সে কথা আলাদা, কণ্ঠস্থ, মুখস্থ, ঠোঁটস্থ ছিল তার পাঁচ লাখ হাদিস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কিছু সালাফি, ফারাজি, লামাজাবি, গায়র মুকাল্লিদ, তথাকথিত আহলে হাদিস ইমাম আবু হানিফার রুতবা মর্তবা না জেনে তার ব্যাপারে কটু কথা বলে থাকে। যদি জানতো কোনোদিন বলতো না। কত বড় ইমাম ছিলেন তিনি। তিনি পৃথিবীতে যখন ছিলেন, ইমাম আবু হানিফার কথা বলছি, আমাদের ইমামের কথা বলছি, হানাফি মাযহাবের জনক যিনি, তিরিশ জন সাহাবী পৃথিবীতে বেঁচে ছিলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা সরাসরি নবীকে দেখেছেন। ইমামে আজম আবু হানিফা তাদের মধ্যে সাতজনকে নিজের চোখে দেখেছেন। যেমন আমি আলা হযরতকে দেখিনি, আমি নিজের কথা বলছি, কারণ আলা হযরত ইন্তেকাল করেছেন উনিশশো একুশ সালে, উনিশশো একুশ সালে আঠাশে অক্টোবর, আর আমার জন্ম তো হচ্ছে উনিশশো সত্তর সালে, ঠিক আছে। কিন্তু আলহামদুলিল্লাহ আলা হযরতকে যিনি দেখেছেন আমি তাকে দেখেছি,
জি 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 জি।
তাকে আমি দেখেছি। উনি বলেছেন যে হামনে দেখা আলা হযরত কো, বড়ে মাওলানা আতে the হামারে ইহা, উনি বলতেন। তো ঠিক তেমনি আমরা হানাফিরা প্রিয় নবীর শিষ্যদেরকে, সাহাবীদেরকে দেখিনি, কিন্তু আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা, তিনি সাতজন সাহাবীকে দেখেছেন।
যার নামে Madrasa নোমানিয়া, ওনার নাম হচ্ছে নোমান, আর পিতার নাম সাবিত। আবু হানিফা তার উপনাম, ইমামে আজম তার টাইটেল। শোনেন ভালো করে, আমাদের দেশে একবার দুবার তিনবার হজ উমরাতে গেলেই লোক প্রশ্ন করে, কি ব্যাপার দুবার কেন হজে যাবে, তিনবার কেন যাবে? আমি দুইবার হজে গেছি, জঙ্গিপুরের লোক আমাকে জিজ্ঞাসা করেছে যে কি ব্যাপার দুবার হজে গেলেন কেন? শোনেন, আমার আপনার ইমাম ইমামে আজম আবু হানিফা একবার দুবার নয়, নিজের জীবনে পঞ্চান্ন বার হজ করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
চ্যালেঞ্জ গোটা পৃথিবীকে, পঞ্চবার পঞ্চান্ন বার হজ করেছেন। আর প্রতি রাতে এক্সট্রা নফল নামাজ এক হাজার রাকাত করে পড়তেন।
সুবহানাল্লাহ।
আরে পাঁচ ওয়াক্তের তো পড়তেনি, জুম্মার তো পড়তেনি, দুই ঈদের তো পড়তেনি। আর কোরআন তেলাওয়াত, বর্তমান যুগে কোরআন তেলাওয়াত উঠে গেল খুব কম। আশা করে তাকে কখন রোজা আসবে তখন পড়ব। আমার ইমাম, আপনাদের ইমাম, বর্ষিয়ান ইমাম, ইমাম আবু হানিফা মাহে রমজানে সিক্সটি ওয়ান একষট্টি খতম কোরআন মাজিদ তেলাওয়াত করতেন। তিরিশ খতম তিরিশ দিনে, তিরিশ খতম তিরিশ রাতে, আর এক খতম তারাবিতে। মুখস্থ করলেন।